ইউটিউব করিস না, এসব করে কোনো কিছু হবে না। কারণ আমরা একটা গরিব মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কি সমস্ত ফ্যামিলির টাকা বোঝে না, আমাদেরও টাকার বোঝে, মোদ্দা কথা এটাই। তো অনেকে বলেছিল এসব করে কোনো লাভ নেই, কোনো কিছু হবে কি, দেখ তুই এত ভিডিও ছাড়ছিস কিছু হচ্ছে কি, বন্ধ করে দে। যার কারণে আমাকেও বন্ধ করতে বাধ্য হয়। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি সুমন, আর আপনারা দেখছেন Bangali Babu Tech. তো গত এক বছর আমি ইউটিউবে ছিলাম না, এক বছর পর হঠাৎ করে ইউটিউবে আবার ফিরে আসলাম। কী কারণে আসলাম, কেনই বা আসলাম, এক বছর কোথায় বা ছিলাম, সে সমস্ত কিছু আপনাদের শেয়ার করবো এই ভিডিওতে। আর আমার চ্যানেলে দেখতেই পাচ্ছেন আমি এক বছর ইউটিউবে কোনো ভিডিও ছাড়িনি, তাও সত্ত্বেও আমার চ্যানেলে কীভাবে ভিউ হচ্ছে, কীভাবে সাবস্ক্রাইবার হচ্ছে অটোমেটিক, সে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। জাস্ট আমি একটা সেটিংস চেঞ্জ করেছিলাম, তারপর আমি এক বছর পর খুলে দেখছি আজকে চ্যানেলটা আমার এতটা গ্রোথ করেছে। তো সেই সেটিংসগুলো আমি আপনাদের শেয়ার করবো অবশ্যই, যে কীভাবে কী আপনি চেঞ্জ করলে আপনাদের চ্যানেলে ভিডিও এইভাবে ভিউ হবে। তো অনেকেই আছেন আমার মতন যারা এরকম 3 মাস 4 মাস ইউটিউব চ্যানেল খোলেন, কয়টা ভিডিও ছাড়েন, ভিউ না হওয়া বা সাবস্ক্রাইবার না হওয়ার কারণে তারা আস্তে আস্তে চ্যানেলগুলোকে বন্ধ করে দেন, যেমনটা আমিও করেছিলাম। কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেরা, যাদের কাছে ক্যামেরা ফোন সমস্ত সময় নিয়ে বসে থাকাটা পসিবল হয়ে ওঠে না, কারণ আমাদের মাসের শেষে কিছু একটা হলে পরিমাণ টাকা আমাদেরকে ফ্যামিলিকে দিতে হয়। যেই কারণে আমি কী হয়েছিলাম, আমি এক বছরের জন্য একটা কাজে ঢুকে গেছিলাম কিছু টাকার জন্য, কারণ ইউটিউবে তখন কোনো ভিউ হচ্ছিলো না, কোনো সাবস্ক্রাইবার হচ্ছিলো না। এই সমস্ত কিছু আমি আপনাকে দেখিয়ে দেবো প্রমাণ সমেত। তো হঠাৎ করে আমার একদিন একটা ভিডিও দেখি ইউটিউবে, দেখার পর সে কিছু আমি সেটিংস চেঞ্জ করি। চেঞ্জ করার পর এখন দেখছি হঠাৎ করে আমার চ্যানেলে ভিউটা বাড়তে শুরু হয়েছে আর অটোমেটিক সাবস্ক্রাইবার হচ্ছে। তো চলুন বেশি কথা না বলে সরাসরি আমার সেটিংসগুলো দেখিয়ে দিই, সরাসরি চলে যায় সেই সেটিংসে। তো আমি যেই সেটিংসগুলো নিয়ে আলোচনা করছিলাম, তো সেটিংসগুলো করার জন্য প্রথমে আপনার ইউটিউব অ্যাপটা খুলবেন। ইউটিউব অ্যাপটা খোলার পর এখানে দেখুন আপনার যে আইকন অপশানটা আছে, এই যে নিচে দিয়ে আপনার যে আইকন অপশান আছে, এই আইকন অপশানটাতে যাবেন। এখানে যাওয়ার পর এখানে দেখুন আপনার সেটিংস অপশান দেওয়া আছে, এই সেটিংস অপশান একদম উপরের কোনায়, এই সেটিংস অপশান খুলবেন। খোলার পর একটু নিচের দিকে নামবেন, দেখবেন এখানে অপশান দেওয়া আছে আপনার ভিডিও কোয়ালিটি আর পারফরমেন্স, এই যে অপশানটা, এই অপশানটায় যাবেন। এই অপশানটা যাওয়ার পর দেখবেন যে আপনারা অনেকেরই ভিডিও কোয়ালিটি যেটা করা থাকে সেটা দুটোই অটো অটো করা থাকে। এটা সবসময় এটা হাই পিকচার কোয়ালিটি করবেন, আর এটাকে সবসময় হাই পিকচার কোয়ালিটি করবেন, আপনার ভিডিওর কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে এতে। এটা করার পর দেখুন একটা ক্যাপশন অপশান পাবেন, এখানে ক্যাপশন অপশানে যাবেন। এখানে যাওয়ার পর এটাকে দেখুন আমার অফ করা আছে, এটাকে যখনই অন করবেন দেখুন ভিডিও মাঝখানে একটা এখানে ক্যাপশন অপশান চলে আসছে অটোমেটিক। আর যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজটা আপনি এখানে সিলেক্ট করে নিতে পারেন, আপনি যেই ল্যাঙ্গুয়েজে দিতে চান। আমি এটা ইংলিশ দেবো, ইংলিশ সিলেক্ট করলাম, সাইজটা মিডিয়াম রাখলাম, কালারটা আপনি চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে কালার আছে কাস্টম কালার, যেখানে আপনি এখানে আপনার মতো নিজেরভাবে নিজের এখানে সিলেক্ট করে নিতে পারেন। সাইজ,
কালার, নেম সব কিছু আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে আমি যেটা করবো সেটা আপনি ইয়েলো অ্যান্ড ব্লু এটা সিলেক্ট করলাম, দিয়ে এটা ব্যাক হয়ে গেলাম। এরপর যে নেক্সট অপশানটা আমি নিয়ে আলোচনা করব সেটি আরও বেশি ইম্পর্টেন্ট। তো সেটা দেখার আগে আমি যেটা আপনাদের প্রমাণ দেখাতে বলছিলাম, এখানে দেখুন অ্যানালিস্ট বলে একটা অপশান আছে, এই অপশানটা এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যাব, এখানে যাওয়ার পর দেখুন হচ্ছে 1,56,000 এই যে ভিউ হয়েছে এখানে, আর লাইক এসছে দেখুন 1100 মতন লাইক এসছে, আর দেখুন কমেন্ট হয়েছে 39টা, আর শেয়ার হয়েছে প্রায় 540খানা। আর এই সেটিংসটা চেঞ্জ করার পর আমার একটা ভিডিও যেটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আমার এই ভিডিওটা, যেটা আমার প্রায় 1,55,000 উপরে ভিউ এসছে, 1,55,000 ভিউ আছে। ভিডিওটা থেকে আমি 300টা সাবস্ক্রাইবার পেয়েছি। দেখুন এটা ওয়াইটি স্টুডিওতে গেলাম, ওয়াইটি স্টুডিও যাওয়ার পর অ্যানালিস্টে গেলাম, অ্যানালিস্টে যাওয়ার পর আমার লাইফ টাইম ভিউ দেখিয়ে দিচ্ছি, কোনো আছে 2024 সাল অবধি কোনো ভিউ নেই, জাস্ট ভিউ বুস্ট হয়েছে আমার এখান থেকে। যে ডেটটা হচ্ছে আমার দেখিয়ে দিচ্ছি, যে ডেটটা হচ্ছে আমার ফেব্রুয়ারি 23, 2025 সাল, এখান থেকে আমার ভিউটা আস্তে আস্তে বাড়তে শুরু করে। আর এইগুলো হচ্ছে আমাদের গোল্ডেন স্পট, এই গোল্ডেন স্পট, এই যে গোল্ডেন স্পট কেন বলে, কারণ হচ্ছে এইখান থেকে ভিডিওটা কী হয় আপনার আর ডাউন হবে না, এখান থেকে যতটা সম্ভব এখানে আস্তে আস্তে আপ হবে। তো সেইভাবে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আস্তে আস্তে এখান থেকে দেখুন, এখানে যে গোল্ডেন স্পটটা আছে তার থেকে এটা আরও বেশি হয়েছে, মানে এটা কিন্তু ডাউন হয়নি, ডাউন হলেও কিন্তু আবার ওপর দিকে ঠিক উঠে গেছে। তো লাস্ট যে সেটিংসটা বলবো যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটার জন্য আপনার YT studio অ্যাপটা খুলে নেবেন। এখান থেকে সোজা আপনি ড্যাশবোর্ডে আসবেন, এই যে ড্যাশবোর্ড, নিচের দিকে একদম ফার্স্ট অপশান ড্যাশবোর্ড। এখানে আসার পর আপনার যে কোনায় যে প্রোফাইল চিহ্নটা আছে আইকনটা, এই আইকনটায় যাবেন, এই পেন্সিল অপশানটায় যাবেন। তারপর নিচে দেখতে পাবেন এখানে হোম ট্যাব বলে একটা অপশান পাবেন, এই যে হোম ট্যাব, এই হোম ট্যাব অপশানটায় যাবেন। এই হোম ট্যাব অপশানটা যাওয়ার পর এখানে দেখবেন দুটো যেন অন থাকে। এই দুটো অফ থাকলে কি হয়, অনেক সময় আপনার ভিডিওগুলো ইউটিউব থেকে দর্শকের কাছে পাঠানো হয় না, যার ফলে আপনার ভিউটা সেরকম আসে না। তো যত আপনার ভিডিও ইউটিউব আপনার দর্শকের কাছে পাঠাবে ততই আপনার চান্স থাকবে না ইউটিউব চ্যানেলটা বেশি গ্রোথ হওয়ার বা ভিউ আসার। কারণ ইউটিউব সাবস্ক্রাইবার হিসাবে টাকা দেয় না, আর আপনার ওয়াচ টাইম হিসাবেও দেয় না, আমার দেয় হচ্ছে ভিউ হিসাবে, কতগুলো ভিউ হচ্ছে। আপনারা এই ভিডিও থেকে যদি নতুন কিছু জেনে থাকেন বা শিখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন আরও ইনফরমেশান পাওয়ার জন্য। যতটুকু জানবো, যতটুকু শিখবো, সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
তো আপনারা এইভাবে সেটিংসও চেঞ্জ করে নেবেন। আশা করছি আমার মতন আপনাদের চ্যানেলগুলো আস্তে আস্তে গ্রোথ হবে, সাবস্ক্রাইবার বাড়বে, ভিউও বাড়বে। আর প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও নতুন নতুন সেটিংস বা নতুন নতুন কিছু টিপস পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় বাংলা।